আসসালামু আলাইকুম ভিউয়ার্স, mbn motion YouTube চ্যানেলে আপনাকে স্বাগতম। খিজির আলাইহিস সালাম ছিলেন এমন একজন ব্যক্তি যাকে আল্লাহ তাআলা অদৃষ্ট বা ভবিষ্যতের জ্ঞান দিয়েছিলেন। মুসা আলাইহিস সালামের একবার আল্লাহর কাছে জানতে চান সবচেয়ে জ্ঞানী ব্যক্তি কে, তখন আল্লাহ তাআলা তাকে নির্দেশনা দেন খিজির আলাইহিস সালামকে খুঁজতে। উনি যেন একটা মাছকে ছেড়ে দেন এবং বলেন, যে দুই সমুদ্রের মিলনস্থলে মাছটা গায়েব হয়ে যাবে সেখানে ওই জ্ঞানী লোককে পাওয়া যাবে। মুসা আলাইহিস সালাম আর তার সঙ্গে হাঁটতে হাঁটতে মাছের দিকে খেয়াল রাখতে ভুলে যান আর মাছটা সমুদ্রের মাঝ দিয়ে চলে যায়। যখন মুসা আলাইহিস সালাম ক্ষুধার জন্য সঙ্গীকে আদেশ দেন, তখন সে বলে, আপনি কি খেয়াল করেছেন যে আমরা যখন শিলাখণ্ডের উপর বসেছিলাম সেখানে মাছটা গায়েব হয়েছে? শয়তান আমাকে তখন ভুলিয়ে দিয়েছিল, যদিও আমি মনে করে আপনাকে বলতে চাচ্ছিলাম। মুসা আলাইহিস সালাম বললেন, আমরা তো এই জায়গায় খুঁজছি। ওনারা আবার পেছনের দিকে চলে যান এবং সেখানে গিয়ে এক ব্যক্তিকে দেখতে পান। উনি ধারণা করে নেন এই সেই ব্যক্তি যার কথা আল্লাহ তাআলা বলেছিলেন। এই লোকটি ছিলেন খিজির আলাইহিস সালাম। আল্লাহ তাআলা তাকে বিশেষ জ্ঞান দান করেছিলেন। মুসা আলাইহিস সালাম তাকে গিয়ে বললেন, আমি কি এই শর্তে আপনাকে অনুসরণ করতে পারি যে আপনি আমাকে আপনাকে শেখানো বিশেষ জ্ঞান থেকে শিক্ষা দিবেন? খিজির আলাইহিস সালাম বললেন, আপনি ধৈর্য ধরতে পারবেন না, অসহ্য হয়ে যাবেন। মুসা আলাইহিস সালাম বললেন, না, আল্লাহ চাইলে আপনি আমাকে ধৈর্যশীল পাবেন। খিজির আলাইহিস সালাম বললেন, ঠিক আছে, তবে আমাকে কোনো প্রশ্ন করতে পারবেন না যতক্ষণ না আমি আপনাকে নিজ থেকে কিছু বলছি। প্রশ্ন করলেই আপনার আমার যাত্রা শেষ। মুসা আলাইহিস সালাম রাজি হয়ে যান। তাকে যে জ্ঞান অর্জন করতেই হবে। প্রথমে তারা একটা নৌকায় করে যাত্রা শুরু করেন। ওঠার কিছু সময় বাদে খিজির আলাইহিস সালাম সেই নৌকা ফুটো করে দেন। মুসা আলাইহিস সালাম আঁতকে ওঠেন, আপনি কি নৌকার যাত্রীদের ডুবিয়ে দেওয়ার জন্য নৌকা ফুটো করে দিলেন? এটা কেমন কাজ হলো জনাব? খিজির আলাইহিস সালাম বললেন, আমি বলেছিলাম আপনি ধৈর্য ধরতে পারবেন না। মুসা আলাইহিস সালাম দ্রুত নিজেকে নিয়ন্ত্রণ করেন। তিনি বললেন, ঠিক আছে, আমি কোনো প্রশ্ন করব না। আবার তারা চলতে শুরু করেন। খিজির আলাইহিস সালাম তখন এক ছোট ছেলেকে পেয়ে তাকে মেরে ফেললেন। মুসা আলাইহিস সালাম আবার বললেন, এ কি করলেন? একটা নিরপরাধ বাচ্চাকে মেরে আপনি কত বড় অপরাধ করলেন।
খিজির আঃ বললেন, বলেছিলাম আপনি চুপ থাকতে পারবেন না। তখন মুসা আলাইহিস সালাম বললেন, আচ্ছা, আমি আর কোনো প্রশ্ন করব না। তারা দুজন আবার চলতে চলতে এমন একটা এলাকায় চলে আসেন যেখানে ওনারা খাবার চাইলেও সেখানকার লোকজন তাদের সাথে খারাপ ব্যবহার করে তাড়িয়ে দেন, তারা কিছু খেতে দেন না। তখন খিজির আঃ একটা দেয়াল দেখেন যেটা প্রায় ভেঙে পড়ে যাচ্ছিল। ওনারা সেটা বিনামূল্যে সেটা ঠিক করে দেন। মুসা আলাইহিস সালাম এবারও চুপ থাকতে পারলেন না। এই জনপদের লোকগুলো এত খারাপ ব্যবহার করলো, খেতে দিল না, তার উপর আপনি পরিশ্রমিকও চাননি, কেন করলেন? খিজির আঃ বললেন, আপনার সাথে আমার যাত্রা এখানেই শেষ, যেহেতু আপনি ধৈর্য ধরতে পারেননি, যেহেতু আমরা এখান থেকে আলাদা হব, তাই আমার কাজের ব্যাখ্যা দিয়ে দিই। প্রথম যে নৌকায় ফুটো করলাম ওটা দুজন গরিব মাঝির। সামনেই এক খারাপ রাজা আছে যে কিনা ভালো ভালো নৌকা রেখে দেন জোর করে। আমি ফুটো করে এতে ত্রুটি সৃষ্টি করলাম যেন সে এই নৌকা না নেয়, তারা পরে সেটা ঠিক করে নেবে। দ্বিতীয় ছেলেটাকে হত্যা করলাম কারণ ছেলেটা বড় হয়ে আল্লাহর বিরোধিতা ও কুফরির মাধ্যমে তার মুমিন বাবা মাকে কষ্ট দিবে। আমি তার পরিবর্তে আল্লাহর কাছে দোয়া করেছি, আল্লাহ যেন তাদের একটা নেক সন্তান দান করেন, সে যেন আল্লাহর জমিনে আল্লাহর ইবাদত করতে পারে। তৃতীয় যে দেয়াল ঠিক করলাম সেটা দুটা এতিম ভাইয়ের। এই দেয়ালের নিচে ওদের বাবা ওদের জন্য সম্পদ লুকিয়ে রেখে গেছে, যেগুলো ওরা বড় হলে উদ্ধার করবে। এর আগে দেয়াল ভেঙে সেগুলো বের হয়ে গেলে ওই জনপদের লোকজন সব নিয়ে যাবে, আর ওদের কিছুই দিবে না। তাই খারাপ ব্যবহার সত্ত্বেও দেয়াল ঠিক করে দিয়ে এসেছি। পুরো ঘটনাটা সূরা কাহাফের ষাট থেকে বিরাশি নম্বর আয়াত পর্যন্ত পাবেন। মজার ব্যাপার হলো, দ্বিতীয় ঘটনায় যে ছেলেটাকে খিজির আঃ হত্যা করেন, সেই ছেলের পরে ওই বাবা মায়ের ঘরে যিনি জন্ম নেন তার মাধ্যমেই মরিয়ম আলাইহিস সালাম জন্ম নেন, যার গর্ভে ঈসা আলাইহিস সালাম জন্ম নেন। অনেক তাফসিরে কেরামদের মতে ওই নারীর মাধ্যমে দুজন নবী জন্ম নেন, অনেকের মতে সত্তর জন। বেশিরভাগ তাফসিরে কেরামদের মতে খিজির আঃ এখনও বেঁচে আছেন। বলা হয় চারজন নবী এখনও জীবিত আছে, যাদের মাঝে দুজন জমিনে আর দুজন আসমানে। খিজির আঃ এবং ইলিয়াস আলাইহিস সালাম ওনারা এখনও জমিনে বেঁচে আছেন। প্রতি বছর হজের সময় তাদের দেখা হয়। আর আসমানে আছেন ঈসা আলাইহিস সালাম ও ইদ্রিস আলাইহিস সালাম। আল্লাহ তাআলা আমাদের সকলকে হযরত খিজির আলাইহিস সালামের জীবনের উপর আমল করার তৌফিক দান করুন, আমিন। আজকের সংক্ষিপ্ত আলোচনা এ পর্যন্তই। ভিডিওটি কেমন হলো কমেন্ট করে জানাবেন। সবাই নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।